নমস্কার নমস্কার, রোজকার মতো চলে এলাম। আমি Amal Mitra, রোজকার মতো চলে এলাম। প্রথমে বলে রেখে দিই, সকাল থেকে মানে মাঝ মাঝরাত্রের পরের থেকে আমার মানে ওয়াইফাই নেটের কানেকশান নেই। তার মানে নেটের প্রবলেম থাকায় আমি লাইভেও বসতে পারিনি। সকাল থেকে আমি একবারও লাইভ করিনি। যেটুকু আছে আছে মোবাইলের নেট, তা দিয়ে তো কিছু হয় না, তা সেইটুকু দিয়ে যেটুকু করা যায় সেটুকুই করে দেবো, কেমন? আমি কিন্তু পুরোটা দেখাতেও পারবো না, কারণ এতক্ষণ নিতে পারবে না নেট, মোবাইলের নেট এতটা নিতে পারে না। যাই হোক, আজকে দুপুরের মেনু, আজকে আছে ভাত আছে, ডাল আছে, পাঁপড় ভাজা আছে, আছে গন্ধরাজ লেবু, আর আছে পনির দিয়ে এঁচোড়ের ডালনা। পনির দিয়ে এঁচোড়ের ডালনা এর আগের দিন খুব ভালো লেগেছিলো, সেই জন্য আজকে আবার হয়েছে। আর আছে পাকা আম। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, একটি আমার ইউটিউব চ্যানেল, আমি দু চারজনের আমি নাম বলি নাম বলি প্রথম নামটা হচ্ছে মোহাম্মদ আলতাফ শেখ। আলতাফ শেখ, তোমার নাম কিন্তু আমি প্রথমেই বলে দিলাম। দ্বিতীয় নাম হচ্ছে দীপায়ন রায়, দ্বিতীয় দীপায়ন রায়। তৃতীয় নাম হচ্ছে অরিজিৎ মুখার্জি। চতুর্থ নাম হচ্ছে রিতম। ঠিক আছে, এবার পরপর বলে যাই। আফরোজ আছে, মিস্টার শুভেন্দু ঘোষ, টিনা দাস, সুবীরবাবু মানে সুবীর মুখার্জি, বাপ্পা ভট্টাচার্য, মৃন্ময়বাবু, অয়ন দাস, রাধিকা চ্যাটার্জি, সঙ্গীতা ব্যানার্জি, মীরা ব্যানার্জি। যদিও মীরা ব্যানার্জি কদিন আসছেন না, তাতে কী হয়েছে, হয়তো কোনো কারণে আসতে পারছেন না উনি। দেবদত্ত দাস, গণেশ সরকার, রিতম রাম, তোমার নাম দুবার বলে দিলাম রিতম। অরিজিৎ মুখার্জি, তোমারটাও দুবার করে বলে দিলাম। সংকেত সেন, তিলোত্তমা রায়, শুভেন্দু ঘোষের নাম আগেই বলেছি, সুজয়, শেখ রমজান, হালকাটেক অয়ন, ইউটিউব বাজার, thank you YouTube বাজার, অনিরুদ্ধ সিট, ওয়াইটি সিনুর, nice view, Bhairab, Bong Kakali, Soma mini blog, Anupam Roy, Joydeep, Suman, Amina blog, Jayan Bhattacharya. Jayan, তোমার নাম কিন্তু বললাম, তুমি কালকেও পর্যন্ত বলছিলে দাদু আমার নাম বলো না। জয়ন ভট্টাচার্য নাম বলে দিলাম। Aditya Sen, thank you. Shantanu Chakraborty, Shantanu Ghosh, Sucharita, Ashok J, কৃষ্ণপদ, মুস্কান মৌমিতা, পৌষালী আনন্দ, গোপু অ্যান্ড গোপীনাথ, দুষ্টু মেয়ে, মিষ্টি পরিবার, ভক্তি, অনির্বাণ, ব্লু স্কাই, পৃথ্বীশ চৌধুরী, স্পার্কি, অর্ক তারা চক্রবর্তী। অর্ক কেমন আছে একটু বলবে অর্ক? অ্যাজ ইউজুয়াল লিপিকা, ভালো থেকো লিপিকা, তোমাকে বলছি। প্রিয়ব্রত আর ব্যতিব্যস্ত মানে অনাস্মিতা, যদিও অনাস্মিতাকে কালকে থেকে খুঁজে পাচ্ছি না, হয় ওর আজকে ওর কিছু প্রবলেম আছে, যদিও আমি তোমার নাম বললাম অনাস্মিতা, ব্যতিব্যস্ত অনাস্মিতা, ওর নাম কি?
সিদ্ধান্ত।
অনাস্মিতা সিদ্ধান্ত, ব্যতিব্যস্ত। মিস সিং, জয়, জয় নন্দী, প্রদীপ দাস, শঙ্খ ভট্টাচার্য, অগ্রগতি অঞ্জনা কিচেন, ওর যদিও আর একটা চ্যানেল আছে আমি জানি, সূর্য, গৌরব রায়, সুরজিৎ মল্লিক আর আফরোজ, দৈনিক fan, Arkaprabha, little gaming, Abhay Pal, Rimi official, Sohan Roy, Firoz, Indian cat, Jhum, ওর নাম কি ঝুম্পা রুষা না রুষা ঝুম্পা, সৌরভ কোচিং, মণ্ডল মানে শুদ্ধ সত্য মণ্ডল, মণ্ডলদা বলে, দাসবাবু আছে, আর কালাচাঁদ। গণেশ সরকারের নাম তো আগে বলেছি না, গণেশ সরকার, দেবদত্ত দুজনকে নাম বলেছি।
হুম।
এই হচ্ছে প্রত্যেকের নাম বললাম। খাওয়া দেখাতে পারবো না কতক্ষণ জানি না, কারণ প্রথমেই বলেছি ওয়াইফাই আমার কাল গতকাল রাত্রির থেকে কাজ করছে না, যার জন্য যেটুকু দেখানো দেখিয়ে দিলাম, আর একটু দেখিয়ে দেই।
পাঁচ মিনিট। আরও তলায় তলায় ভাত। আর একটু এগিয়ে নাও ভাতটা। হ্যাঁ হুম।
এটা হয়েছে, এইবারে হয়েছে। এটা পনির দিয়ে এঁচোড়ের ডালনা, খুব ভালো লেগেছিলো এর আগের দিন, যার জন্য আবার একবার করেছি। আর এই গরমে মাছ টাছ না, আবার কালকে দেখা যাবে। তাহলে শুরু করি। গরম করে ডাল আর ভাত আর পাঁপড় ভাজা বা একটু আলু ভাজা হলে অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে।
আর লেবু।
আর একটু লেবু হলে তো কোনো কথাই নেই, একটু গন্ধরাজ লেবু হলে কোনো কথা হবে না। আর আমি অন্য লেবু নেই নেই, একটু গন্ধরাজ লেবু ভক্ত আর কি, মানে গন্ধরাজ গন্ধরাজ লেবুর গন্ধটার জন্য ভক্ত।
এই পেছন দিকে এই গন্ধটা, এই গন্ধটা খুব ভালো লাগে আমার।
আমি গন্ধরাজ লেবু পুরোটাই খাই,
ওই শুধু ঢাকনা খোসা শুদ্ধ খেয়ে নেয়।
খোসা শুদ্ধই খাই আমি। এই শুধু গন্ধরাজ লেবুটা খোসা শুদ্ধ খাই, কিন্তু তেতো লাগে না, কিন্তু দারুণ লাগে খেতে।
গন্ধরাজ লেবুটা হলেই হলো। আমার কি কামড়ে দেখতে হবে তো,
হুম, তুমি এখনই করে খেয়ে দেখো। আমি যে কোনো এক জায়গায় দেখেছি আর কি, মানে লেবুর খোসা শুদ্ধই, মানে মানে লেবুটা চিপড়াবে না, অল্প হলেও চিপড়াও ঠিক আছে, কিন্তু ওই ইয়ে শুদ্ধই খেয়ে ভালো লাগে খোসা শুদ্ধ খেতে। সুন্দর খাও।
দেখি ওকে বলো।
হুম হুম, দিয়ে চিবাও, চিবিয়ে চিবিয়ে করে চিবাও, ভালো করে চিবিয়ে করে খাও ভাত দিয়ে, দারুণ লাগে খেতে।
বাহ,
হুম, ভাল লাগে, খুব ভাল লাগে খেতে, কোনো তেতো লাগে না। এবং গন্ধরাজ লেবু এরকম পুরো খোসা শুদ্ধই লেবু মানে ভাতের সঙ্গে খেয়ে দেখবেন দারুণ লাগে।
না তো লাগে না, না তো লাগে না,
না তেতো লাগে না, ভাল লাগে।
বেশি নিও না, ছাড়তে পারবো না কিন্তু। সাত আট আট মিনিট হয়েছে, আট মিনিট হলে বন্ধ করে দাও, ছাড়তে পারবো না, নেট নেই তো তো
আট না হয়নি, বুঝতে পেরেছি।
কারণ নেটটা হচ্ছে পার ডে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
খেতে থাকি, নমস্কার। একটু সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন, কেমন? নমস্কার।